বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে একটা সুন্দর একটা ভিডিও নিয়ে হাজির হইলাম। আমাদের কাছে এক ভাই কমেন্ট করছে, ভাই আমরা লন্ড্রির দোকান দিই, কিন্তু আমাদের কাছে অনেক ব্লাডের কাপড়ের দাগ আছে, মিন্সের মিন্স পরে থাকে সেই ধরনের কাপড় আমাদের কাছে আসে। এখন আমরা কিভাবে এগুলো উঠাবো ভাই? সাথে সাথে তো এগুলো ওঠে না, কিন্তু সাথে সাথে এগুলো উঠবে না। যারা বাসা বাড়িতে আছে তারাও কিন্তু ভিডিওটা খেয়াল করে দেখবেন। এটা কিন্তু একটা ব্লাডের ব্লাড পরা একটা বিছানার চাদর, আমাদের আবাসিক থেকে আবাসিক কাপড়ে আমরা কাজ করি, সেখান থেকেই আসছে ব্লাডের দাগ। কিন্তু ভাই বলছে যে ভাই আমরা তো যত মেডিসিন দিই কিন্তু কোনো কাজ হয় না। কিন্তু আমি আজকে ভিডিওতে দেখাবো যে মেডিসিন ছাড়াই ব্লাডের দাগ এবং মিন্সের দাগ উঠানো সম্ভব। আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে যদি কোনো চুরি থাকে আমাকে কমেন্ট করবেন যে ভাই এটা এভাবে হয় না, কিন্তু আমি যেভাবে করব যদি এভাবে আপনাদের না হয় আমার কাছে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল দেবেন। এই যে দেখতেই পাচ্ছেন তিনটা জিনিস, সার্ফ এক্সেল এবং শ্যাম্পু এবং আরেকটা হলো ডেটল সাবান। এটা যাদের ওয়াশিং মেশিন আছে তারা ওয়াশিং মেশিনে ওয়াশ করবেন, যাদের ওয়াশিং মেশিন নাই তারা বলে ভিজিয়ে রাখতে পারবেন। কত ঘন্টা ভিজিয়ে রাখবেন, কত মিনিট ভিজিয়ে রাখবেন আমি এই ভিডিওতে বলে থাকবো আজকে। যারা বাসা বাড়িতে আছেন তারাও ভিডিওটা গুরুত্ব সহকারে দেখবেন, কারণ আপনাদের কাছে তো কোনো মেডিসিন নাই, কোনো ভালো ধরনের মেডিসিন নাই, আপনাদের কাছে এগুলোই থাকে, এগুলো দিয়েই আপনারা ওয়াশ করবেন। কিন্তু কত ঘন্টা ওয়াশ করবেন এটা দেখবেন। আপনি মেশিন থাকুক বা বল থাকুক, আপনার একটা কাপড়, এই কাপড়টা আমরা বারো ঘন্টা ভিজিয়ে রাখবো এই মেশিনের ভিতরে। আবার আমাদের বারো ঘন্টা পর আমাদের আসতে হবে, সেটা তো আর আমরা দেখাতে পারবো না, কিন্তু আপনারা বারো ঘন্টা ভিজিয়ে রাখতে হবে একটা কাপড়, নর্মাল বারো ঘন্টা বা দশ ঘন্টা ভিজিয়ে রাখবেন। ভিজানোর পরে দেখবেন যে কাপড়ের থেকে সব ব্লাডের দাগ চলে গেছে। কিন্তু যাদের যারা লন্ড্রির দোকানদার বা এবং বাসা বাড়িতে যারা এই ধরনের দাগ নিয়ে ভোগান্তিতে আছেন, চিন্তিত আছেন, তারা আমাদের এই ভিডিওটা দেখবেন। যাদের ওয়াশিং মেশিন আছে এভাবে ওয়াশিং মেশিনে লাড়া দিয়া এখন আপনি বন্ধ করে রাখবেন বারো ঘন্টা, বারো ঘন্টা রাখবেন ভিজিয়ে। এবং যদি যাদের ওয়াশিং মেশিন নাই তারা বলে রাখবেন। আমরা কিন্তু বারো ঘন্টা পর আসছি মেশিনের ধারে, কিন্তু আমাদের ভিডিওটা অনেক শর্ট শর্ট করে ফেলছি আমরা। কিন্তু আপনি বারো ঘন্টা ভিজিয়ে রাখতে হবে এই কাপড়টা। আমি বারো ঘন্টা পরেই আপনাদের সামনে আবার হাজির হব। আপনি দেখতেই পাচ্ছেন কাপড়টার কিন্তু কালারই চেঞ্জ হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। কিন্তু আমি স্পেনটা করলাম, স্পেন না করলে তো ওটার ভিতরে পানি থেকে যাবে, আপনাদেরকে আমি সুন্দরভাবে দেখাইতে পারবো না। কিন্তু আপনারা আমি যে যে মেডিসিন দিছি, যে যে সাবান দিছি, ওগুলো দিয়েই আপনারা ভিজিয়ে রাখবেন। যাদের ওয়াশিং মেশিন নাই তারা ওয়াশিং মেশিনে দিতে তো পারবেন না, তারা বলে ভিজিয়ে রাখবেন। যত ধরনের ব্লাডের দাগই হোক এবং মিন্সের দাগই হোক, এভাবেই আপনারা ভিজিয়ে রাখবেন। আমি যে ভিডিওটা বানালাম অনেকে খারাপ মনে করবেন, অনেকে ভালো মনে করবেন, কিন্তু খারাপ খারাপের দিকে আপনারা কেউই নেবেন না, কেন আপনাদের ভালোর জন্যই আমি ভিডিও বানাইয়া থাকি। এবং আমাদের ভিডিওতে লাইক ফলো করবেন। আল্লাহ হাফেজ।